52 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, এটা খুবই নর্মাল একটা বিষয়। আমি চাইলেই টেকনোলজি প্রয়োগ করতে পারছি না। বিষয়টা হচ্ছে যে এই অপারেশনটা সম্পূর্ণ একটা সংবেদনশীল অপারেশন, খুবই স্পর্শকাতর। একটা বাচ্চা একটা 6 থেকে 8 ইঞ্চি একটা হোলের মধ্যে পড়ে গিয়েছে, তো এটা আসলে তাকে তার সার্ভাইভেবিলিটি হিসাব করে তাকে ঠিক রেখে অপারেশনটা পরিচালনা করা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। আপনি যদি ইতিহাস দেখে থাকেন, যতগুলো এরকম ধরনের অপারেশন হয়েছে, বিশ্বের এত আধুনিক কেউই এখন পর্যন্ত বের করতে পারে নাই যেটা সুড়ঙ্গের ভিতর থেকে আপনার খুব সহজেই এরকম একটা অল্প 6 ইঞ্চি 8 ইঞ্চি ডায়ার একটা পাইপের ভিতর থেকে খুব সহজে উপর থেকে এক্সট্রাক্ট করে তাকে নিয়ে আসবে। এই পুল করে তাকে নিয়ে আসাটা এটা আসলে খুবই মানে অসম্ভব একটা বিষয়। তবে এটার জন্য যেটা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমরা সবসময় যেটা করি সেটাই আমরা করছি, যেটা অন্যান্য দেশেরও আপনারা দেখে থাকবেন যে এই যেখানে আপনার ভিকটিমটা পড়ে যায় তার পাশাপাশি সমান্তরালভাবে দূরে একটা গর্ত খোঁড়া হয় এবং ওইভাবেই টানেল করে সুড়ঙ্গ করে তারপরে তার ওই পয়েন্টে পৌঁছাতে হয়। এটা একটা এমন একটা ভারী কোনো যন্ত্রপাতি অথবা ভারী কোনো এক্সকাভেটর অথবা হেভি কোনো ইকুইপমেন্ট যেটা ভাইব্রেট সৃষ্টি করতে পারে, মাটিকে, মাটির গঠনকে নষ্ট করে দিতে পারে অথবা মাটি চাপা পড়তে পারে, এগুলো আমরা খেয়াল রেখে কাজ করি। এখানে আপনার সম্পূর্ণ ইম্প্রোভাইজ পদ্ধতিতেই কাজ করতে হবে। এটা কখনোই এইভাবে করা যাবে না যে দ্রুত এক্সট্রাক্ট করে, কিন্তু ওখানে তো মাটি চাপা পড়ে আরো দুর্ঘটনা ঘটতে পারে, এখনো তো ঘটতে পারে। বাট পয়েন্ট হচ্ছে যে আমরা যেটা করতে চাই সবসময় তার ওই অক্সিজেন সাপ্লাইটা হিসাব করে, তারপরে তার সার্ভাইবিলিটিটাকে মাথায় রেখে কোন রকম মানে অন্যান্য ড্যামেজ থেকে আমাদেরকে রক্ষা করার জন্যই আমরা এইভাবে মানে সিস্টেমেটিক ভাবে এবং এই ধাপে ধাপে আমরা মানে আগাই। আপনি দেখে থাকবেন যে 72 hours, 48 hours, 52 hours, আমি এগুলো সব জেনে বলছি, মানে বিভিন্ন কেস স্টাডি করেই বলছি। সুতরাং এই ধরনের অপারেশনে এরকম মানে ইতিহাস আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এরকমই সময় লেগেছে। ইভেন আমাদের আশেপাশের দেশেও এরকম ধরনের অপারেশন হয়েছে যেখানে আপনার 52 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, এটা খুবই নর্মাল একটা বিষয়। তবে আপনাদের বুঝতে হবে যে এখানে আমি চাইলেই টেকনোলজি প্রয়োগ করতে পারছি না। এখানে হেভি ইকুইপমেন্ট দিয়ে আপনি দেখে থাকবেন যে অন্তত 5-7 মিটার দূর থেকে কিন্তু কাজ করতে হচ্ছে। আমি তো চাইলেই এক্সকাভেটর দিয়ে ওই বরাবরই করতে পারতাম, কিন্তু আমাদের এটা কখনোই করি না, কারণ এটাতে মাটি চাপা পড়ে উল্টা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এটা তো আপনারা দেখেছেন, আমরা ক্যামেরা দিয়ে কিন্তু আমরা ওর অবস্থাটা নিশ্চিত করেছি এবং একদম 35 ফিট পর্যন্ত আমাদের ওখানে ক্যামেরাটা গিয়েছে এবং আপনারা এটা দেখেছেন এবং এটা সারা বাংলাদেশ দেখেছে।